গল্পের নাম কালো ছায়া, লেখক এম এইচ নিলয়। আপনি মা হতে চলছেন। কথাটা এমনভাবে আঘাত করল শায়লা বেগমকে যেন হাজারটা প্রতিশব্দ হয়ে কানে বাজতেছে। মাথাটা স্তম্ভিত হয়ে যায়। আকাশটা ভেঙে পড়লেও এতটা ভয়, দুশ্চিন্তিত বা আতঙ্কিত হতেন না। কি বলবেন, কি করবেন এখন? সত্যি তো একবার ভাবা উচিত ছিল। কোনো প্রোটেকশন ছাড়া ফিজিক্যাল চলছে, সেটা অজান্তেই হোক বা জানতেই অ্যাক্সিডেন্ট ঘটাবে অনিবার্য। ডক্টর পুতুল, আমি মহা বিপদে আছি, কাঁপা কাঁপা কণ্ঠে কথাটা বললেন শায়লা বেগম। সেটা তো দেখতেই পাচ্ছি, কিন্তু আপনি তো একজন literate and business woman, so প্রোটেকশনের বিষয়টি মাথায় নিয়েই ফিজিক্যালটা করা উচিত ছিল। কিন্তু আপনি যেটা ভাবছেন। শুনুন মিসেস শায়লা, এটা আমি, আপনি সবাই জানে, এভাবে এতদিন একা একা থাকা যায় না। সো একটা সঙ্গী সাথীর দরকার, কিন্তু এভাবে না, এমনটি কিচ্ছু নয়। আমি একটা অ্যাক্সিডেন্ট অ্যাফেয়ারে জড়িত, যার কোনো ভিত্তি নেই, প্রমাণ নেই, কিন্তু প্রতিরাতে আমার অজান্তেই ধর্ষণের শিকার হচ্ছি। ওএমজি, how possible? আপনি ঠিক আছেন তো? দেখুন, আমি শকড খেয়েছি ঠিক, তবে মানসিক রোগী বা অন্য কিছু ভাববেন না। কিন্তু আপনি যা বলছেন সেটা তো হুম এটা নর্মাল মেন কথাবার্তা, কিন্তু এটাই বাস্তবিক। তারপর শুরু থেকে শেষ অবধি ডক্টর পুতুলের সাথে শেয়ার করলেন। সবটা শোনার পর পুতুলও শকড, হতভম্ব হয়ে অটোমেটিক মুখ হাঁ হয়ে যায়। ভাবলেন, কি আনবিলিভেবল কথা, কি করে সম্ভব? তারপর বললেন, কিন্তু আপনি দরজাটা ভিতর থেকে বন্ধ করে ঘুমাননি কেন? বা সিসি ক্যামেরা সেট করেননি কেন? তবেই তো আসল রহস্য উদ্ঘাটন হয়ে যেত। দেখুন, আমার স্বামীর অ্যাক্সিডেন্টের সময় অনিকা, অনন্যা ছোট ছিল বিধায় রাতের বেলা ঘুমের মধ্যেই ওরা আমার রুমে চলে আসতো, তাই কখনো দরজা বন্ধ করে ঘুমাতে পারিনি। আর সেই অভ্যাসটা এখনও বিদ্যমান। তাছাড়া দরকারও পড়েনি এতদিন। যদি হুট করেই বন্ধ করি তবে মেয়েরাও সন্দেহের চোখে দেখতে পারে যে আম্মু কি অন্য কিছুতে জড়িয়ে গেছে কিনা। আর সিসি ক্যামেরা, ওইটাও মাথায় আসছিল, তবে বাসার ভিতরে হুট করেই। হুম, বুঝতে পারছি। এখন কি করব? আমার তো শরীর মাথা একসাথে অবশ হয়ে যাচ্ছে। আমার পরিচিত একজন গোয়েন্দা বন্ধু আছে, ও একটা প্রাইভেট এজেন্সি চালায়। আপনি চাইলে কথা বলিয়ে দিতে পারি। আমারও এরকম একটা ঝামেলাতে জড়িয়ে বন্ধুত্ব হয়, তবে দ্রুতই কেস সাকসেস হয়। So brilliant. হুম, সেটা তো বুঝলাম, কিন্তু এখন আমার প্রেগনেন্সির কি হবে? আমার পরিবার, অফিস স্টাফরা জানলে সুইসাইড করা ছাড়া অন্য কোনো অপশন থাকবে না। চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনার ফ্যামিলির সাথে দীর্ঘ পনেরো বছর ধরে জড়িত আমি। সো নারী নক্ষত্র সবই জানা।
চিন্তার কারণ নেই মানে? মানে সিম্পল, যখনই আপনি রাত্রে মাথা ঘুরে পড়ে যান, আনিকা ফোন করার পরর বাসায় যেয়ে আপনার এ পরিস্থিতি দেখেই বুঝতে পারি ইউ আর প্রেগনেন্ট। তাই আমি নিজে থেকেই দ্রুত অ্যাডমিট করিয়ে ভ্রূণ নষ্ট করে ফেলি। ডক্টর, আমার প্রাণটা যেন ফেরত আসলো। বুকের উপর থেকে অনেক বড় একটা পাহাড় সরে গেল।
কিন্তু জিজ্ঞেস করলেন না এটা কেন করেছি। তাছাড়া পেশেন্ট বা তার পরিবারের কারো অনুমতি ছাড়াও তো এমনটি করা নিষেধ। অনুমতি? পরিবার? কি সব যাতা বলছেন? যাতা নয় মিসেস শায়লা, এটাই ঠিক। কারণ অনুমতি ছাড়া অপারেশন করানো অনুমোদন নেই, আইন বিরোধী। তবে কি বে কি সবাই না, চিন্তার কারণ নেই, কেউ জানে না, শুধু আপনি আর আমি। তবে যে বললেন পরিবার, অনুমতি, ওইটা ফর্ম্যালিটি, কিন্তু সব ক্ষেত্রে চলে না। এত বছরের একটা সম্পর্ক আমাদের মধ্যে, আমি তো নিজেকে আপনাদের পরিবারেরই কেউ মনে করি। সো আপনার পরিবারের সম্মান আমারও সম্মান। প্রথমে ভেবেছি আপনার কোনো অবৈধ সম্পর্কের ফসল এটা, আর যার দরুন ধ্বংস হতে চলছে এমন সাজানো বাগান, এত সুন্দর সুনামের পরিবার আপনাদের। হুম, আপনি তো পরিবারেরই একজন। ধন্যবাদ ডক্টর পুতুল, অসংখ্য ধন্যবাদ আপনার এমন সুহৃদের জন্য। এতক্ষণে অনিকা অনন্যা এসে হাজির। অনিকা হাঁফাতে হাঁফাতে বলল, ডক্টর আন্টি, বিল তো পেমেন্ট করা দেখলাম, শুধু শুধু এ ফ্লোর ও ফ্লোর করে ঘুরে আসলাম। হুম, বিল পেমেন্ট করা আমি তো জানি। তোমাদের দু বোনকে আগে একদিন বলেছিলাম ডেইলি হাঁটাহাঁটি করতে, জগিং করতে, কিন্তু না, তোমরা একদমই করো না। তাই এটা পানিশমেন্ট দিলাম। নেক্সট টাইম যদি আবারও অলসতা করো তবে আরও ডেঞ্জারাস পানিশমেন্ট দিব, ওকে?
কথাগুলো বলেই শায়লা বেগমকে গোপনে চোখ টিপ দিলেন ডক্টর পুতুল। কারণ যদি মেয়েরা বিল পেমেন্ট করত তবে তো সবই জেনে যেত। দুবোন সমুচ্চ স্বরে, ওকে আন্টি। আনিকা হাসতে হাসতে আরও বলল, আন্টি মোবাইলে গেম খেললে হবে তো? ডক্টর পুতুল সমতালে হেসে হেসে, ওরে দুষ্ট মেয়ে, দেখছেন মিসেস শায়লা, আপনার মেয়ের মাথায় কত পাকনা বুদ্ধি। তারপর একসাথেই সবাই হেসে উঠল। পরিবেশটা অনেক হালকা হয়ে গেল। শায়লা বেগমের নিজেকে অনেক হ্যাপি মনে হল, যেন বিশাল একটা ঝড়ের কবল থেকে বেঁচে গেলেন। ডক্টর পুতুলের কথা মতো গোয়েন্দা এজেন্সির মালিক শুভনের সাথে সাথে দেখা করেন শায়লা বেগম। সমস্ত ঘটনার বর্ণনা শেষে শুভন বলেন, ভেরি ইন্টারেস্টিং থ্রিলার কেস, সত্যি একটা ভৌতিক গন্ধ পাচ্ছি। তবে আপনার প্রেগনেন্সি হবার বিষয়টি কেসটা আরও জটিল করে তুলছে।
আচ্ছা, আপনার বাসার বাহিরে কোথাও সিসি ক্যামেরা লাগানো আছে? না, কখনো প্রয়োজন হয়নি। ওকে, নো প্রবলেম। ওইটা আমাদের লোক গোপনে সেট করে দিবে। বাহির থেকে ভিতরে কেউ আসলে ধরা খেয়ে যাবে। এখন আপনি বাসায় যান এবং এমনভাবে দৈনন্দিন কার্যক্রম করুন যেন কিছুই হয়নি। আজ সন্ধ্যায় আমাদের একটা মেয়ে আর্জেন্টকে পাঠিয়ে দিব আপনার বাসায়। আপনি শুধু বন্ধুর মেয়ের পরিচয় দিয়ে সবাইকে বলবেন সাত দিন থাকবে। আর কিছু?
আপাতত আর কিছু নয়। প্রয়োজন মোতাবেক আমরাই ব্যবস্থা নিব এবং যোগাযোগ করে নিব।
ওর মনে রাখবেন, আপনি কখনো আমাদের সাথে ফোনে কথা বলবেন না, কারণ শত্রুকে দুর্বল ভাবা বোকামি। হয়তো আপনার ফোন এমনকি জীবনটাও ট্র্যাকিং করতে পারে। হায় আল্লাহ, কি ভয়ানক! তবে যোগাযোগের প্রয়োজন হলে যে মেয়েকে পাঠাবো ওর নাম সাদিয়া। যাবতীয় কথা ওকে বলবেন, আর ও আমাদের সাথে গোপন যন্ত্রের সাহায্যে যোগাযোগ করবে। আরও কিছু গোপন দিক নির্দেশনা নিয়ে শায়লা বেগম বিকালের দিকে বাসায় ফিরেন। অনেক চেষ্টা করেও নিজেকে শান্ত রাখতে পারছেন না। কোন এক অজানা চাপা উত্তেজনা ফিল করছেন। বিশেষ করে সব শেষের কথা বারবার মাথার মধ্যে ঘোর পাক খাচ্ছে। জীবনটাও ট্র্যাকিং করতে পারে, সত্যিই কি তাই? আমি কি কোনো সিরিয়াস প্রবলেম ভিতরে আছি? হ্যাঁ, তাই তো। নয়তো এমন একটি ঘটনা ঘটে গেল যা কল্পনাতীত। আমাকে আরও আগেই সতর্ক হওয়া উচিত ছিল। একজন আইনের লোকের সাথে শেয়ার করা উচিত ছিল। মেয়েরা লজ্জায় মুখ বন্ধ রেখে এভাবেই ফেসে যায়। আমিও তার ব্যতিক্রম হলাম না। ম্যাম কি ভাবতেছেন? জেসিয়ার কথাতে ধ্যানভগ্ন হয়ে চোখ মেলে তাকিয়ে দেখলেন দুই মগ ধুমায়িত কফি হাতে নিয়ে ওর দিকেই আসছে। মনে মনে বললেন, মেয়েটি কত স্মার্ট আর আমার প্রতি কত যত্নবান। জাস্ট টাইমে কফি নিয়ে হাজির। ধন্যবাদ জেসিয়া। সত্যি এ মুহূর্তে এক মগ কফির বড্ড প্রয়োজন ছিল। তুমি কি করে মনের খবর জানো?
মুচকি হেসে, আপনাকে যে অনেক ভালোবাসি তাই। ওহ, মিষ্টি মেয়ে।
ধন্যবাদ, welcome. কি ভাবছিলেন? কই কিছু না তো, এমনিতেই একটু টায়ার্ড ফিল করছিলাম, তাই ইজি চেয়ারে বসে চোখ বন্ধ করে একটু ঝিমুচ্ছিলাম। জেসিয়া আর কথা বাড়ালো না। দুজনে মিলে নীরবে কফি পান করছে। কিন্তু কফির মগ শেষ করার আগেই কলিং বেল বাজল। বেলের শব্দে মগ থেকে কিছুটা কফি ফেলে দিল শায়লা বেগম। এসবই জেসিয়ার নজর এড়ালো না। কাজের মেয়ে বুলবুলি দরজা খুলে দিল। একটা বাইশ থেকে তেইশ বছরের খুব সুন্দরী মেয়ে প্রবেশ করল। স্লিম ও জিমন্যাস্টিক বডি, জিন্স টপ পরা, কাঁধে ব্যাগ, বুকটা সুউচ্চ। দেখেই হার্টবিট বেড়ে যাবার অবস্থা।
কেরা আপনি? কারে চাই? বুলবুলির কৌতূহল প্রশ্ন। তুমি চিনবে না, আমি সাদিয়া। শায়লা আন্টি কোথায়? ততক্ষণে শায়লা বেগম, পিছনে জেসিয়া সিঁড়ি বেয়ে নিচে নামছেন। হাসি খুশি মুখে বললেন, মামুনি, এত দেরি করলে কেন? তোমার বাবা তো সেই সকালে ফোন করে বলল তুমি আসতেছো, তো রাস্তায় কোনো সমস্যা? আন্টি, আপনি তো জানেনই বর্তমান রোডের কি পরিস্থিতি, বগুড়া থেকে ঢাকা আসতেই বারো ঘন্টা লেগে গেল। ডিসগাস্টিং। ওকে মামুনি, যাও, তুমি ফ্রেশ হও, লং জার্নি করেছ, পরে আড্ডা হবে জমিয়ে। তারপর বুলবুলির উদ্দেশ্যে বললেন, তুই কারেন্টের খাম্বার মতো দাঁড়িয়ে আছিস কেন? যা, তোর আপুমনিরে গেস্ট রুমটা দেখে। এককে ভিলাটা দ্বিতল ভবন। নিচতলাতে বিশাল বড় ড্রয়িং রুম ও ডাইনিং স্পেস, সাথে লাগোয়া কিচেন রুম, তারপর একপাশে মেইড রুম, স্টোর রুম, দুইটা গেস্ট রুম, আর দুতলাতে দুইটা মাস্টার বেডরুম, একটাতে শায়লা বেগম, অন্যটাতে শ্বশুর শাশুড়ি থাকেন। আরও তিনটা ছোট বেডরুম আছে, একটাতে জেসিয়ার, অন্য দুই রুমে দু বোন থাকে। তাই সাদিয়ার স্থান হল নিচতলাতে স্টোর রুমের পাশের গেস্ট রুমটাতে। সাদিয়া দরজা বন্ধ করে ব্যাগ বিছানোর উপর ছুঁড়ে ফেলে দিয়ে মেজাজটা তিনশো ষাট ডিগ্রি আপ করে নিজেই নিজেকে বলল, বাল, কি একটা রুম সিলেক্ট করছে, এখান থেকে দুতলা নজরে রাখা সো ট্র্যাপড। তারপর ফ্রেশ হয়ে ধাবার ছক কষতে বসে যায় সাদিয়া। রাতের আধারে মেইন গেট থেকে শুরু করে পকেট গেট ও অন্যান্য সম্ভাব্য সকল প্রবেশপথে গোপন মাইক্রো সিসি ক্যামেরা বসাতে হবে, কোনো কিছুই যেন নজর থেকে এড়াতে না পারে। তারপর এজেন্সি অফিসে দেয়া শায়লা বেগমের বাড়ির ম্যাপটা বসে বসে যত্ন সহকারে স্টাডি করল। সবকিছু ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাত আটটার দিকে রুম থেকে বের হয়ে সবার সাথে পরিচিত হল। একসাথে চানাস্তা করল আর বসের নির্দেশনা অনুযায়ী জেসিয়ার উপর এক্সট্রা নজর দিল। হুম, মেয়েটা সন্দেহাতীত নয়। মেয়েটা দেখতে কালো হলে কি হবে, বাকি সবই একশো একশো। কেমন একটা কেয়ারফুল অ্যান্ড স্মার্টনেস ভাব বিদ্যমান, যা সাধারণত কোনো নার্সের মধ্যে দেখা যায় না। তবে কি জেসিয়া কোনো গোয়েন্দা এজেন্সির এজেন্ট?
হতেও তো পারে। বসের কাছে শুনেছি শায়লা বেগমের কয়েকশো কোটি টাকার ব্যবসা, যা তিনি একাই নিজ হাতে দেখাশোনা করেন। কারো কুঞ্জর বদনজর পড়াটাই স্বাভাবিক। যা হোক, আরও অনেক কিছুই হতে পারে। খুব সাবধানে ও সতর্কতার সহিত প্রতিটা পদক্ষেপ ফেলতে হবে।
ডিনারের পর গল্পগুজব করে যে যার রুমে চলে যায়। রাত এগারোটা ত্রিশ মিনিট। শায়লা বেগমকে আগেই বলা হয়েছে পরবর্তী সিগন্যাল না দেয়া পর্যন্ত জেসিয়ার সাথে বসে গল্প করে যেন ওনার বেডরুমে। সাদিয়া বিকল্প চাবি দিয়ে মেইন দরজা খুলে বাহিরের সমস্ত প্রবেশ পয়েন্টে ছোট্ট গোপন সিসি ক্যামেরা সেট করে। শরীরটা কেমন ক্লান্ত ও ঘুমঘুম ভাব, মনে হচ্ছে কতদিন ঘুমায়নি। তাই দ্রুত হাতের কাজ শেষ করে রুমে প্রবেশ করে ঘড়ি দেখল সময় বারোটা পঁয়ত্রিশ। সাদিয়া গেস্ট রুমে প্রবেশ করে দরজাটা হালকা খোলা রেখে এমনভাবে চেয়ার নিয়ে বসে যেন বাহিরের সবকিছু দেখা যায়, কিন্তু বাহির থেকে সাদিয়ার উপস্থিতি টের পাওয়া না যায়। তারপর শায়লা বেগমকে মেসেজ দিয়ে অপেক্ষা করতে থাকে। এক দুই করে তিন মিনিট অপেক্ষা করেও কোনো রেসপন্স পেল না শায়লা বেগমের। সাদিয়ার চোখ জোড়াও কেমন যেন ঘোলাটে হয়ে আসছে। রাদজ্যের ঘুম এসে ভর করছে। তবুও হায়ার ট্রেনার বডি বলেই হয়তো এতক্ষণেও চোখ বন্ধ হয়েও হয়নি। দশ মিনিট অপেক্ষা করার পরও যখন কোনো রেসপন্স বা জেসিয়াকে রুম থেকে বের হতে দেখা গেল না, তখন সাদিয়ার ষষ্ঠ ইন্দ্রিয় জেগে উঠল। তবে কি আমি বাহিরে থাকা অবস্থায় অলরেডি? না, আর ভাবা নয়, এবার হাতে নাতে ধরতে হবে। অনেক কষ্টে চোখ খোলা রেখে পা টানতে টানতে শায়লা বেগমের বেডরুমে উকি দেয় সাদিয়া। কিন্তু রুমের দৃশ্য দেখে সাদিয়ার চোখ কপালে উঠে যায়।